পাঁচ বছরের ব্যর্থতা কাটিয়ে চেনা ছন্দে ফেরেন বলিউড বাদশাহ শাহরুখ খান। গত বছর পাঠান দিয়ে নতুন যাত্রা শুরু করেন শাহরুখ। এরপর জওয়ান ও ডানকির মতো সুপারহিট সিনেমা দিয়ে নিজের সিংহাসন আবারও দখলে নিয়েছেন তিনি। এরপর থেকেই কিং খানের ভক্তরা মুখিয়ে আছেন তার পরবর্তী সিনেমার ঘোষণার অপেক্ষায়। জানা যাচ্ছে, মেয়ে সুহানা খানের সঙ্গে জুটি বেঁধেই একটি চলচ্চিত্রে হাজির হচ্ছেন শাহরুখ খান। সুজয় ঘোষের পরিচালনায় সিনেমার নাম রাখা হয়েছে the king. ইতিমধ্যেই সিনেমাটি নিয়ে উন্মাদনার পারদ তুঙ্গে। আর সেই উন্মাদনার মধ্যে প্রকাশ্যে এলো শাহরুখ খানের নতুন লুক। এর আগে জওয়ানে শাহরুখ খানকে একেবারে রাফ অ্যান্ড টাফ লুকে দেখা গিয়েছিল, একেবারে বিধ্বংসী রূপেই বলা যায়। ধুন্ধুমার অ্যাকশনে রীতিমতো ঝড় তুলেছিলেন পর্দায়। ধারণা করা হচ্ছে এবার তিনি দ্য কিংয়ের জন্য আবারও সেই লুক ফিরিয়ে আনতে চলেছেন। সেই রাফ অ্যান্ড টাফ লুকেই শাহরুখ ধরা দেবেন মেয়ের সঙ্গে এই সিনেমায়। সামাজিক মাধ্যমে যে ছবিগুলো ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে শাহরুখের মুখে জওয়ানের মতো সাদা দাড়ি, চোখে সানগ্লাস। তার এই নতুন লুক প্রকাশ্যে আসার পর রীতিমতো হইচই পড়ে গেছে বলিউডে। এই নতুন লুক যে দ্য কিংয়ের জন্যই সেই বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে অনুমান করা হচ্ছে সুজয় ঘোষের দ্য কিংয়ে শাহরুখকে এমন লুকে দেখা যাবে। দ্য কিংয়ে শাহরুখকে ডনের চরিত্রে দেখা যাবে সে কথা আগেই জানা গিয়েছিল। তাই ভক্তরা তার নতুন লুকে দুয়ে দুয়ে চার মিলিয়ে নিচ্ছেন। সুজয় ঘোষ পরিচালিত দ্য কিংয়ে প্রধান চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন শাহরুখ কন্যা সুহানা খান। মেয়ের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন শাহরুখ। মার্চ থেকে সিনেমার শুটিং শুরু হয়েছে বলে জানা গেছে। কাহানি, কাহানি দুই এবং বাদলার মতো চলচ্চিত্র নির্মাণের জন্য খ্যাতি রয়েছে সুজয়ের। অমিতাভ বচ্চন ও তাপসী পান্নু অভিনীত বাদলা চলচ্চিত্রটি প্রযোজনা করেছে শাহরুখের রেড চিলিস এন্টারটেইনমেন্ট, যার ফলে ইতিমধ্যেই শাহরুখ ও সুজয়ের একসঙ্গে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। আর এবার সুজয়ের হাত দিয়েই শাহরুখ তার মেয়েকে দিতে যাচ্ছেন হিটের তকমা। আর সেই কাজ সফল করতে নিজেও থাকছেন এই সিনেমাতে।